আসো শিগগিরই শিগগির শিগগির, দেখে দাও দেখে দাও, এই দেখো কত কিছু আনিছি, এই যে এই যে এই যে।
কি এনেছে তোমার জন্য মা, দেখে যাও। ওরে বাবা, কি আনিছে মা?
কতগুলো আনিছি।
ওরে হাসতে হাসতে আইছে, কি আনিছে এগুলা দেখাও।
শিগগিরই আসো, শিগগিরই আসো, শিগগিরই আসো, শিগগিরই আসো, শিগগিরই আসো, শিগগিরই আসো।
বসো। খুশি মা, খুশি। কি আনিছে বাপু মা? এই নতুন জামা। হ্যাঁ হ্যাঁ, শোয় না শোয় না।
হ্যাঁ, এই
এ
অনেকগুলো আনিছি, এই যে অনেকগুলো, এই দেখো কতগুলো, এই দেখো কতগুলো, এই দেখো কতগুলো, কয়টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা, সাতটা আনিছি, সাতটা পড়বে না, সাতটা আনিছি, সাতটা।
ও বাপু মা, তুমি নতুন জামা আনিছো? কয়টা বাপু মা, কয়টা? ওরে বাবা, 60 পড়বে, 60টা নতুন জামা।
শিগগিরই শিগগিরই হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, শিগগিরই হাত দাও, শিগগিরই হাত দাও।
হাত দাও। হ্যাঁ
না, কতগুলো জামা পরবা, কতগুলো জামা পরবা।
হয়েছে।
হয়েছে হয়েছে, সব কটা হয়েছে।
কি মন খারাপ, ওরে একটাও দেয় নাই পয়লা বৈশাখে।
নাই, এই যে কটা, এই যে একটা, হ্যাঁ, এই একটা চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা।
তিনটে, চারটে, পাঁচটা, ওই একটা। ওরে বাবা, আমার একটা দিবা?
সাতটা জামা সাতটা জামা হয়ে গেছে, ওরে সাতটা জামা হয়ে গেছে, সাতটা জামা, সাতটা জামা, সাতটা জামা।
আমার একটা দিবা মা?
আমার টাকা দেবো, আমার টাকা দেবো, আমার টাকা দেবো, দেবো আমার টাকা।
একটা জামা দিবা আমার একটা? দিবা আমার একটা দিবা? হ্যাঁ, ওঠো ওঠো তাড়াতাড়ি, সবগুলো পরো।
মাঠে যাও, সে জ্বলবে না।
ওঠো, সবগুলো একটা একটা করে পরো। হ্যাঁ ওঠো। এই যে এই যে,
কতগুলো জামা দিচ্ছি, কতগুলো জামা, কত জামা,
হ্যাঁ দেখি বুড়ি তাকাও। এই যে, হ্যাঁ হ্যাঁ, এবার ওটা খোলো।
কতগুলো জামা। হ্যাঁ, এই তো বোম্বলেরটা না মেলা পছন্দ হয়েছে।
2 নাম্বার, এটা 2 নাম্বার ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, বোম্বলেরটা মেলা পছন্দ হয়েছে, বোম্বল।
হ্যাঁ দেখি।
হ্যাঁ, এই তো, এই তো।
হ্যাঁ মা সরো, হাত ছাড়াও, মা হাত ছাড়াও। এই জামার দিকে তাকাও। হ্যাঁ ইয়ে, এবার এটা খুলে ফেলো। ওই তো বইসে শান্ত হয়ে এবার।
এবার জামা টামা পরে এবার দেখলো তো আমরা ছাড়বে না, সেই জন্য।
হুম হ্যাঁ এবার, হ্যাঁ এবার তাকাও মা, তাকাও।
হ্যাঁ,
হাত ছাড়াও, তুমি হাত ছাড়াও।
কত হয়েছে? তিনটে হয়েছে, তিনটে।
হ্যাঁ ইয়ে, এবার আবার আবার আবার।
এর একটা হলো।
হ্যাঁ কয় নাম্বার?
হ্যাঁ,
4 নাম্বার, 4 নাম্বার।
তিন নাম্বার, চার নাম্বার, চার নাম্বার, চার নাম্বার।
এটা 4 নাম্বার জামা, এটা 4 নাম্বার।
হ্যাঁ, চার নাম্বার, চার নাম্বার জামা।
এই যে তাকাও তাকাও মা, আমার দিকে তাকাও। এই যে হাসি। হ্যাঁ হ্যাঁ, এটা 5 নাম্বার।
চার কেন?
হ্যাঁ 5 নাম্বারটা পরে নাও। হ্যাঁ ওই আবার নিজে নিজে হাত দেয়।
হ্যাঁ, খুঁজে দাও। হ্যাঁ, এই তো,
5 নাম্বার জামা, নাম্বার জামা, এটা 5 নাম্বার।
এই
মা এদিকে তাকাও।
পাঁচ নাম্বার আছে, পাঁচ নাম্বার।
হ্যাঁ সুন্দর লাগে।
আগে এগুলো জামা দিয়ে হিংসা হচ্ছে না, আমি একটা গায়ে দেবো, তা হলো না।
কয়টা মাম্মা? এটা কয়টা নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখে।
এটা 6 নাম্বার। কয়টা জামা হয়েছে দেখি, কয় নাম্বার জামা এটা?
হ্যাঁ,
এবার মাথা ঘুরে পড়ে যাবে। ইয়াদুম। এই কি রে,
কি করলো বোতল?
বোতল। চলো, অনেক জামা হয়েছে, এবার চলো ঘুরে আসি। ঘুরতে যাবে? চলো ঘুরে আসি, চলো চলো বেল্ট নিয়ে আসি, আমরা ঘুরে আসি, চলো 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 পয়লা বৈশাখের মেলায় যাই। এই যে বেল্ট খাটের পরে, আসো, বেল্ট খাটের পরে। মেলায় যাবে, কি সাহস ওর, কি পুলক শরীরে। ওই যে জামা খোলো, গরমের মধ্যে খোলো। হ্যাঁ, জামা খুলবি না?
না, জল খাচ্ছি।
পয়লা বৈশাখে জামা দেয় নাই ওরে, একটা বাচ্চারে দিতে হয়, তা বলে বাড়ির লোক জানে না। বুড়ি, কয়টা জামা হয়েছে? আসো, চলো বেল্ট নিয়ে আসি, মেলায় যাবো, মেলায়, মেলায়, বৈশাখী মেলায়, চলো চলো।